বরফের চাদরে মোড়ানো রাজস্থান। রাজস্থানে এসে বরফের দেখা মিলল। আর রাজস্থানের এমনই একটি অসাধারণ জায়গাকে কি বলে যে ব্যাখ্যা করব বুঝতে পারছি না। এক টুকরো কাশ্মীর, স্নোল্যান্ড নাকি Rajasthan ka Kashmir? Beautiful shooting point আজ তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর জানি রাজস্থান এবং বরফ দুটো শুনে মনে একটু সন্দেহ তৈরি হয়েছে, তাই তো? সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওতেই।
গুড মর্নিং সকল দর্শক বন্ধুকে। আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে জয়পুর ছেড়ে, হোটেল গাঙ্গুর ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো যাই হোক, লাস্ট বারের মতন এখন আমরা সকালের ব্রেকফাস্ট তো তোমাদেরকে দেখাবো কি কি আছে। চলো ভেতরে নিয়ে যাই, দেখো, সঙ্গে থাকো।
নতুন দর্শক বন্ধুদের জন্য আমি তো আমার পরিচয় পর্বটিই সেরে নিইনি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। জয়পুরে এসে হোটেল গাঙ্গুরে আমরা উঠেছি, বেশ কয়েকটি দিনই হয়ে গেল। এখানে কিন্তু বুফে সিস্টেম, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমাদের। তো ব্রেকফাস্টে এখানে রয়েছে পোহা, গরম গরম পরোটা, সঙ্গে লাল টুকটুকে সুন্দর দেখতে আলুর তরকারি, আরো কি কি রয়েছে সবটা দেখে নেবো। আর হ্যাঁ, চা এবং কফি কিন্তু রয়েছে প্রত্যেকদিনই। এছাড়াও আরো বেশ কিছু আইটেম রয়েছে যেগুলো এখনো পর্যন্ত এখানে এসে পৌঁছায়নি, কিন্তু আমরা চলে এসেছি খাবারের টেবিলে। তার কারণ অবশ্য রয়েছে তাড়াতাড়ি খাবারের টেবিলে আসার। প্রথমেই বললাম তোমাদের, আজকে আমরা জয়পুরের এই হোটেল গাঙ্গোর ছেড়ে বেরিয়ে যাচ্ছি এবং আমরা নতুন একটি আবার হোটেলে যাব, নতুন একটি জায়গায় থাকবো। আর যাওয়ার সময় বেশ কিছু জায়গা দেখে নেব, তাই কিন্তু হাতে একদম সময় ছিল না। আমরা যা হয়েছে সেটাই খেয়ে এখন বেরিয়ে যাব। জয়পুরের অনেকগুলো ভালো মুহূর্ত সঙ্গে নিয়ে জয়পুরের ট্যুর সুসম্পন্ন করে আজ আমরা জয়পুর ছেড়ে বেরিয়ে যাচ্ছি অন্য একটি জায়গার উদ্দেশ্যে। কিন্তু তোমরা যারা ভাবছো জয়পুরে আসবে, এখানে কোথায় থাকবে এবং কি কি ঘুরে দেখবে, তাদের জন্য বলছি আমার চ্যানেলে কিন্তু অলরেডি ডিটেলস সহ এই হোটেল গাঙ্গোর এবং আমরা এখানে যা যা ঘুরে দেখেছি সব ভিডিও আপলোড হয়েছে, চাইলেই তোমরা একটিবার দেখে নিতে পারো। হিন্দিতে খুব সুন্দর একটি লাইন এখন আমার এই জায়গাটিতে এসে ভীষণভাবে মনে পড়ছিল, যদি মঞ্জিল খুবসুরত হো তো সফর কা পাতা হি নেই চলতা। সত্যি বলছি, এতটা রাস্তা জার্নি করলাম, এত সুন্দর একটি জায়গায় এসে মনে হচ্ছে সার্থক। আর এই জায়গাটিতে ঢোকার আগে কিন্তু তোমাদের পার্চি করে নিতে হবে এবং এখন কিন্তু আমরা সেখানেই রয়েছি। এখানে আমরা কতজন আছি এবং সঙ্গে কি কি রয়েছে, ক্যামেরা মানে বড় কোনো ক্যামেরা না মোবাইলের ক্যামেরা, সম্পূর্ণ ইনফরমেশন দিতে হবে। এবং তারপরে এখান থেকে টিকিট কেটে এখানে ঢোকার আগেই কিন্তু একটু দূরে মানে একটু বাইরে রয়েছে এই পার্চি করার জায়গা, এখানে এসে তোমরা পার্চি করে তারপরে কিন্তু এখানে ঢুকবে। আমরা প্রথমে এসেছিলাম, আমাদের ঢুকতে দেয়নি, আমাদের গাড়ি ঘুরিয়ে দিয়েছে, তারপরে আবার গিয়ে আমরা পার্চি করে আসছি। তাই অবশ্যই এই ভুলটা তোমরা আর করো না, এতে কিন্তু সময় নষ্ট হবে। আগে পার্চি করে নেবে, তারপরে এখানে এসে টিকিট দেখালেই কিন্তু ভেতরে ঢুকতে পারবে। আলটিমেটলি আমরা কিন্তু আমাদের জায়গায় চলে এসেছি কিষানগড়। এই জায়গাটি জয়পুর থেকে একশো কিলোমিটার এবং আজমির থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্বের মধ্যেই রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, আলটিমেটলি আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আর এই জায়গাটিকে কিন্তু Rajasthan ka kashmir বলা হয় এবং এই জায়গাটিকে রাজস্থানের স্নোল্যান্ড বলা হয়। এইবার তোমাদের মধ্যে একটা প্রশ্ন জেগেছে, রাজস্থানে কাশ্মীর কি করে এটা সম্ভব? চলো সব প্রশ্নের উত্তর তোমাদের আজকে আমি ভেতরে গিয়ে দেব। তাই বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। তাই সবাইকে বলবো কোনোভাবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
আছি ডাম্পিং গ্রাউন্ডে, হতে পারে ডাম্পিং গ্রাউন্ড নামটা, কিন্তু মার্বেলের ডাম্পিং গ্রাউন্ড। সত্যি বলছি দু চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে রাজস্থানে এসে সাদা বরফের মানে কাশ্মীরের মতো একটা আহ কি বলবো আমেজ, একটা কাশ্মীর কাশ্মীর ব্যাপার কিন্তু। আর চারিপাশটা না এত সুন্দর, এত সুন্দর, শুধু দেখো, মানে পেছনে একটা লেকের মতো, তার সঙ্গে সাদা বরফ মনে হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে, আর এরকম মনে হচ্ছে বরফের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। রাজস্থানে এসে যদি এরকম একটা মানে কি বলবো এমন একটা সুন্দর জায়গা পাওয়া যায়, তাহলে কোনোভাবে কি মিস করা যায়? আচ্ছা চলো এবার তোমাদের, এটা তো গেল সেলফি ক্যামেরায়, চলো ব্যাক ক্যামেরায় পুরো জায়গাটা তুলে ধরি, ভালোভাবে দেখো, ভীষণ ভালো লাগবে, একদম মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতন একটা জায়গা। তার লোকাল যারা রয়েছেন এখানে কিন্তু এসে প্রি ওয়েডিং ফটোশ্যুট করে, তার জন্য আলাদা করে অবশ্যই ক্যামেরার একটা চার্জ নেওয়া হয়। তো এখানে পারমিশন নিতে হয়, পার্চি করতে হয়। এমনি মোবাইল অ্যালাউ আছে, মোবাইলে যত খুশি ফটো ভিডিও তোলা যাবে, কিন্তু যদি ডিএসএলআর ক্যামেরা হয় বা বড় বড় ক্যামেরার যদি ব্যবহার করা হয়, বেশিরভাগই এখানে প্রি ওয়েডিং ফটোশ্যুটের দেখছি ভীষণ একটা মানে কি বলবো চল রয়েছে। তো সেই সবের জন্য কিন্তু আলাদা করে এখানে পারছি। আর কেউ যদি না করে তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা এখানে কিন্তু ফাইন হতে পারে।
এতদিন ধরে প্রকৃতির অপার সৌন্দর্য দেখেছি, প্রাকৃতিক পরিবেশ অপূর্ব সুন্দর, সেটা কিন্তু উপভোগ করতে শিখেছি। শুধু আজ যেখানে দাঁড়িয়ে আছি এটি পুরোপুরি কৃত্রিমভাবে তৈরি, মানুষের তৈরি, ভাবা যায় মানুষের তৈরি, মানুষের সৃষ্টি এই জায়গাটি। দীর্ঘদিন ধরে মার্বেল পাথর, সেই পাথরের এখানে কাটিং হয় এবং সেই পাথরের কাটিং এর সময় যে গুঁড়োগুলো, যে ডাস্টগুলো বেরোয়, সেটা দিয়ে এমন সুন্দর একটা জায়গা তৈরি হতে পারে যেটা কল্পনাও করা যায় না। চারিদিকে দেখছো ছোট ছোট পাহাড়, সঙ্গে নীল আকাশ, আর ওই যে দূরে লেক, সেই লেকের জল সবুজ, আর এরকম সুন্দর সাদা ডাস্ট দিয়ে পুরো জায়গাটা একদম ভরে আছে। মানে কি যে ভালো লাগছে, বিশ্বাস করো এটাকে না, এই যে একটা সৌন্দর্য, এটাকে ভাষায় প্রকাশ করার মতন আমার কাছে এখন কোনো শব্দই নেই। মানে আমি শুধু দু চোখ ভরে দেখছি, আমি যে কিভাবে এটাকে বর্ণনা করব সেটার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। এক কথায় সবাইকে বলবো অপূর্ব, অনবদ্য, দুর্দান্ত একটি জায়গা। রাজস্থানের বহু জায়গা ঘুরে দেখছো, তার সঙ্গে এই জায়গাটিকে একটি বার ভিজিট করার অনুরোধ রইল। আর হ্যাঁ, এখানে কিন্তু ঘোড়া রয়েছে, বিভিন্ন রকমের গাড়ি রয়েছে, তোমরা অবশ্যই চাইলে কিন্তু সেইগুলো করতে পারো। তবে হ্যাঁ, কোনোটাই কিন্তু ফ্রি নয়, সবগুলোর জন্য আলাদা আলাদা চার্জ আছে। তোমরা অবশ্যই এইগুলোও কিন্তু এখানে এসে করতে চাইলে করতে পারো। সঙ্গে ফটো, ভিডিও, দুর্দান্ত একটি জায়গা। অনেক বড় বড় মন্দির পাবে, অনেক সুন্দর সুন্দর প্যালেস রয়েছে। মরুভূমি তো রাজস্থানের আর কি বলবো, সেই বিষয়ে তো কিচ্ছু বলার নেই। কিন্তু তার মধ্যে যখন এমন সুন্দর একটি জায়গার হদিশ মেলে, তখন সেটা কোনোভাবেই কিন্তু স্কিপ করা যায় না। এই দুর্দান্ত জায়গার অভিজ্ঞতা সবাইকে সঞ্চয় করতে বলবো। আর হ্যাঁ, এখন এই জায়গাটি ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। রাজস্থানের কিষানগড়ে রয়েছে মার্বেলের এমন সুন্দর একটা স্নোল্যান্ড, যেটা কোনোভাবেই কেউ মিস করো না। সবাই একটিবার হলেও এই জায়গাটি ঘুরে দেখো। আজকের মতন সময় শেষ, এখান থেকে বেরিয়ে যাচ্ছি, সঙ্গে দুর্দান্ত অভিজ্ঞতা নিয়ে জয়পুর থেকে যাচ্ছি। আগামী কিছুদিনের জন্য আমাদের ঠিকানা হয়েছিল জয়পুর। আর এই জয়পুর থেকে বিশ্বাস করো, এত সুন্দর কিছু অভিজ্ঞতা, দুর্দান্ত কিছু মুহূর্ত আমরা সঙ্গে করে নিয়ে ফিরে যাচ্ছি। এই স্মৃতিগুলো, এই ভালো মুহূর্তগুলো আমাদের সঙ্গে থেকে যাবে সারা জীবন। আজকের মতন সময় শেষ, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি রাজস্থানের নতুন একটি জায়গায় এবং নতুন কিছু জায়গা এক্সপ্লোর করব আর সেখানকার সব অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখো। আর হ্যাঁ, সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, piuview vlog চ্যানেলের সঙ্গে থেকো।